মুর্শিদাবাদের জীবন্তী হাটপাড়াতে হারু শেখের কথা নিশ্চয়ই আপনারা জানেন। আমার সঙ্গে সে হারুদা রয়েছে। আজ ছাগল বিক্রি স্টোরি তো নয়, আজ একটু হারুদা স্টোরি আমরা তুলে ধরবো। আমি যখন প্রথম বছর পাঁচেক আগে হারুদার কাছে আসি, তখন দেখতে পেয়েছিলাম ঠিক এইরকম একটি শেড, সেখান থেকে ছাগল পালন শুরু হয়েছিল এবং দাদা কিছু রাজস্থান থেকে ছাগল নিয়ে আসতেন এবং এখানে ফার্মারদের বিক্রি করতেন। হারুদা, কেমন আছেন?
শিওর। জি ভালো, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আজকে এলাম আপনার স্টোরিটা তুলে ধরতে।
শুনেন, অ্যাকচুয়ালি দেখেন, আমি সর্বপ্রথম আমার ফার্ম এই যে এইটুকু হয়, এই ফার্মটা আমার এই শেড দিয়ে শুরু হয়েছিল।
এই শেড দিয়ে শুরু হয়েছিল। কটা ছাগল দিয়ে শুরু হয়েছিল?
এইটা আপনার ব্ল্যাক বেঙ্গল হয়তো 8-10টা ছাগল দিয়ে আমার ছেলেরাই স্টার্ট করেছিল সর্বপ্রথম।
হ্যাঁ ঠিক। এবং তখন আপনি বাইরে কাজ করতেন।
আমি বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম তখন আমি আর একটু বাড়িয়ে দিই আর কি। তো বাড়াটা
তো বাড়ানো বলতে কি এইটুকুই বেড়েছে নাকি এর থেকেও আরো কিছু বেড়েছে?
না, এই ধরনের আমার এইটুকু ছিল।
হ্যাঁ,
এখন আমাকে ওপরওয়ালা কতটুকু বাড়াইছে জানি না, তবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আজকে।
ঘিরে রেখে ফার্মটা এখানে শেড রেখে ছাগলগুলো আর কি এখানে ভিডিও করা হতো। এবং এই জায়গায় প্রথম আমার চ্যানেলে যদি ভিডিও দেখেন, এখানে ঘাস খেতে দিচ্ছে, লোহার দুটো ট্রে আছে। এইভাবে আমরা এখানে ফার্মের ভিডিওটা শুট করেছিলাম প্রথম যখন আসি। আরে এবার যাবো কোথায় আমরা?
আসেন আমার ফার্মে আসেন।
আপনার নতুন ফার্মে। তো হারুদা, এখন তাহলে নিজের গাড়ি করে কি মাল নিয়ে আসা হয়?
হ্যাঁ দাদা, আমার এখন
আচ্ছা, আপনার গাড়ি কি all India animal stock permit আছে?
শুনেন, আমার গাড়িটা আছে all India permit plus live stock করা আছে।
Live stock permit?
এখানে লেখা আছে লাইভ স্টক, হ্যাঁ স্টক লেখা আছে।
আচ্ছা, তার মানে পশু পরিবহন করার জন্য আপনার গাড়িটা পারমিশন পেয়েছে।
হ্যাঁ, এটা খুদ আমাদের সরকারি আরটিও, ওখান থেকে আমার পারমিশন করা আছে।
হ্যাঁ, করে নিয়েছে। বাহ, তাহলে হারুদাকে ফার্মের কাছে পৌঁছে গেলাম আমরা।
হ্যাঁ, এখন আমরা এই যে আমার এই যে এটা হচ্ছে ফার্মের গেট।
আচ্ছা
এখন বর্তমানে ফার্মটা এখন কাজ চলছে, কমপ্লিট হয়নি, তবে চলুন কত দূর হয় দেখি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দাদা,
এই জায়গার উপরে তাহলে আপনার ফার্মটা তৈরি। বাহ
এই জায়গাটা আমার, এই জায়গাটার উপরে আমার ফার্মটা এখন মানে কাজ চলছে, রানিং আছে আর কি।
বা এখন তো দেখছি আবার নতুন স্ট্রাকচার হয়েছে। এতদিন তো ছিল এটা, তার সঙ্গে আবার এই নতুন স্ট্রাকচারও তৈরি করছেন।
এটা ধরো, এই কাজটা চলছে মোটামুটি আমার 4 বছর ধরে।
আচ্ছা,
তো আশা করি মাস 6-এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে এখন।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, আর এখানে কতটা জায়গার উপরে আপনার সেই পুরো ফার্মের ইয়ে বাড়িটা করেছেন?
শুনেন, এইখানে আমি এই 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 ফার্মটা শুধু এটা ফার্মের জন্যই করা হয়েছে।
হ্যাঁ,
এই জায়গাটায় 1 বিঘা 17 কাঠা জায়গা আছে আমার।
17 কাঠা।
হ্যাঁ
আচ্ছা, তো এইবার আমরা যাবো একটুখানি ছাগল দেখতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনার কাছে মোটামুটি এই মুহূর্তে তাহলে কতগুলো প্রজাতি নিয়ে কাজ করছেন?
শুনেন, আমার কাছে অল ইন্ডিয়ার ভেতরে শুধু হায়দ্রাবাদের নাই, তা সবটাই পাওয়া যায়, আর বোর্ডটা পাওয়া যায় না আমার কাছে।
হুম, আচ্ছা, বোর আর হায়দ্রাবাদি বাদ দিয়ে সব রকমই রাখছেন।
হ্যাঁ, সবই আমার কাছে পাওয়া যায়।
তো প্রথমে এটা জিজ্ঞাসা করবো, এই যে সামনে যে ছাগলগুলো রয়েছে এটা মনে হচ্ছে বিটেল, এটা তাহলে কি আছে?
হ্যাঁ, না এটা বিটেল না, এই ছাগলটা তো আজমিরি ছাগল, এটা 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 তুতাপুরি।
এটা আজমিরি বলছেন। সামনে যেটা রয়েছে এটা কি ছাগল? এটা তোতাপুরি আছে।
হ্যাঁ, এটা সিরোহি ছাগল, সিরোহি ছাগল।
এটা কি আছে? লালটা, এটা শিরোহী আছে।
হ্যাঁ,
ওকে, আপনার পেছন যেটা রয়েছে এটা, এটা সামনে নিন, এটাও তোতাপুরি আছে।
কোনটা? এটা তুতাপুরি ছাগল, এটা দুটো দাঁত এই ছাগলটার।
ওকে, এর দুটো দুটো দাঁত হয়েছে।
হ্যাঁ, এই যে দুটো দাঁত হয়েছে কেবল।
মানুষের মধ্যে একটা ধারণা আছে রাজস্থান থেকে লোকেরা হাটে বাজার থেকে ছাগল কিনে নিয়ে আসে অথবা বিভিন্ন জঙ্গল থেকে ছাগল কিনে নিয়ে আসে এবং এখানে নিয়ে এসে তারা ছাগল বিক্রি করে। ওয়েস্ট বেঙ্গলের সিনারিটা কি? আপনি যেটা দেখেছেন সেটা বলুন।
শুনেন, ওয়েস্ট বেঙ্গলের যেটারই হোক আর আমি হোক, এইগুলা ওরা কি করে বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে এক জায়গায় নিয়ে এসে তারপরে হয়তো আমাকে হোক কিংবা অন্য ট্রেডারকে হোক সেটা দেয়।
হুম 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 কালেক্ট করে এক জায়গায় নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা ওটা কি হাটের মাল হচ্ছে না বলেন?
তাহলে জঙ্গল থেকে ছাগল কিনি আর হাট থেকে ছাগল কিনি, পার্থক্য তো কিছু নেই।
আমি যদি ধরলেন একজনাকে যদি মালের অর্ডার করছি ওখানে যে দাদা আমি এত বেশি মাল নেবো, হ্যাঁ, তা উনি কি করছে বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে মালটা আমাকে দিচ্ছে।
হুম, সে তো জোগাড় করেই নিয়ে আসবে। হুম, ঠিক, হ্যাঁ,
ওখান থেকে মালটা আমরা নিয়ে এসেছি। এবারে আপনারা জিজ্ঞাসা করছেন কিংবা আরো যারা ক্রেতা আছে তারা জিজ্ঞাসা করছেন দাদা হ্যাঁ আমরা তো মালটা জঙ্গল থেকে নিয়ে এসেছি, কিন্তু মালটা আসলেই আমি জানলাম না বুঝলাম না, মালটা হাট থেকে এসে আমাকে দিয়ে দিলেন।
কিনে নিয়ে চলে আসলাম। ওকে, বুঝতে পেরেছি।
কথাটা বুঝতে পেরেছেন?
এইবার প্রশ্ন হয়ে গেল এখানে কোয়ালিটির, যে আমি কোন কোয়ালিটির ছাগলটা নিয়ে এসে এখানে ফার্মারদের দিচ্ছি।
কোয়ালিটির শোনেন, একটা যে কোনো হাটে মাল ধরো লাখ লাখ কোটি কোটি মাল উঠে, ওখানে কাটিং থাকে, ওখানে ছাড় থাকে, ওখানে কোয়ালিটি থাকে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে আপনি যেরকম কোয়ালিটির মাল নিয়ে আসবেন সেরকম চলবে।
হ্যাঁ, ওকে। আপনার যে ছাগলগুলো আপনি ওখান থেকে নিয়ে আসেন, এটা কি ব্রিডিং ফার্মার যারা করবে তাদের জন্য, নাকি যারা এখানে এসে ফ্যাটেনিং করবে তাদের জন্য?
শুনেন
কি পারপাস মাল আনে?
শুনেন, আপনি যেভাবে মালটা নিয়ে আসবেন সেইভাবে মালটা এখানে কাস্টমারকে আপনি দিয়ে একটা বিশ্বাস রাখতে পারবেন।
হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন কেউ কাটিং মাল নিয়ে এসে ব্রিডিং বলে বেচে দেয়, কেউ আবার ওখানে এসে মানে রুগ্ন মাল এনে সেটা আবার farming মাল বলে বেচে দেয়, এই সমস্যাগুলো হয়।
হ্যাঁ শুনেন, কতজন আমাদের মুর্শিদাবাদে, হ্যাঁ হয়তো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে হয়তো কতজন আছে যে এটাকে সেটা এটাকে সেটা, আপনারা এটা করবেন না।
হ্যাঁ,
হয়তো আমি বললাম এটাকে হয়তো সিরোহি, আপনি বললেন না যে গুজরি, আপনি অনলাইনে চলে যাবেন, ইউটিউবে সার্চ করবেন, হ্যাঁ যে কোনো গুড নাম বলবেন, ছাগলের নাম বলবেন, আপনি দেখিয়ে দেবেন, দেখে দেবেন কোন কোন কোয়ালিটির।
কেমন দেখতে সেটা দেখে যাবে। ঠিক ঠিক।
আর যেহেতু বললাম রাজস্থানের ব্যাপারে যেহেতু কথা হচ্ছে, মাল হচ্ছে শুনেন, মালটা হচ্ছে আনার ফ্যাক্টর। দর্শকদেরকে আমি একটা কথা বলবো, ভিডিওটা যদি একটু বড় হয় একটু ভালো করে দেখবেন, আপনাদের কাজে লাগবে।
কেননা আমরা চেষ্টা করি সঠিক তথ্য দেওয়া। আমাদের চ্যানেলটা কিন্তু এডুকেশনের, শুধু মাল বেচা কেনার নয়। তাহলে শিখতে হবে, তবে ভিডিও বড় হলে সেটা দেখতেও হবে।
তো হারুদা, এইবার আপনি একটা প্রশ্ন করলেন যে আনাটাই হচ্ছে মেন বড় ব্যাপার, আমি যে মালে কিনি না কেন, তাহলে প্রসেসটা কি?
হ্যাঁ, একটা গাড়িতে মাল ওখানে সুস্থ যদি চাপাই, আমার গাড়িতে যদি মাল যদি 30টা 30টা যদি 20টা 20টা যদি 40টা মাল নিয়েছি আমার নিজের গাড়িতে, মালটা শুয়ে বসে আরামসে খাইয়ে দেয়, কোনো ব্যাপার নাই।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
ওখানে দাদা যদি 20টা জায়গায় যদি 50 পিস যদি মাল ভরে দিই, তা কি অবস্থা হবে? জেনারেলে যাবেন কিরকম কিরকম হবে?
অসুস্থ হয়ে যায় অনেকে, কষ্ট হয়, শরীর খারাপ হয়,
আর যদি রিজার্ভেশন যদি যাই, এবারে আরো আপনার ফার্স্ট ক্লাসে সেকেন্ড ক্লাসে আরো
রিল্যাক্সে যেতে পারে, সেখানে তো আরো কমফোর্টেবল বেশি।
সেম, কোনো ফারাক নেই দাদা।
হুম,
এগুলো বাস্তব কথা বলছি আমি। এগুলা সে যে যাই মনে করবে কোনো আমাকে দাদা কিছু যায় আসে না।
একদম। মানে আপনি তাই বলছেন যে জার্নি করে আসার পরে ছাগল হয়ে যায় অসুস্থ, যদি বেশি গ্যাদারিং করে আসে।
আপনি দেখেন আমার এই ছাগলগুলো সব কালকে এসছে।
আচ্ছা, দেখে তো কোনো জায়গায় মনে হচ্ছে না যে,
দেখেন কোন ছাগল, কোন ছাগল দেখেন, কোন ছাগলটা শুনেন, কোন ছাগলটা ঝিমে আছে না জখা হয়েছে না ইয়ে আছে দেখান।
না কিচ্ছু দেখতে পাচ্ছি না, ছাগলের শরীরে কোনো স্ট্রেস নেই, মানে কষ্ট অনুভব কোনো কিছু নেই।
এখানে কোন ছাগল দেখেন, দেখেন দেখেন
তো যদি ওইভাবে গ্যাদারিং হওয়া মাল একটা ফার্মে আসলো, এসে এবার এখান থেকে ডেলিভারি হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে ফার্মারে কি সমস্যায় পড়তে পারে?
শুনেন, ওখান থেকে যে মালটা এলো, ওখানে মাল ড্যামেজ যদি হয়ে যায়, ওটা বিভিন্ন আপনার নার্ভের প্রবলেম হতে পারে।
হুম, হ্যাঁ, হুম
ছাগল যদি নার্ভের যদি প্রবলেম হয়ে যায়, সে ছাগল 99% বাঁচবে না।
হুম,
সব কিছু টেস্ট ওটা তো আছেই।
ঠান্ডা লাগার সমস্যাও তো বেশি আসে। আচ্ছা, নিউমোনিয়া লেগে যাওয়া,
শুনেন, ঠান্ডা, নিউমোনিয়া আপনার ইত্যাদি যতগুলো আছে না, এগুলো করলে ছাগল তা মানুষ একটা মেডিসিন করে মানে বেঁচে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, হুম,
কিন্তু নার্ভের যদি প্রবলেম হয়ে যায়,
ছাগল বাঁচানো সম্ভব না।
যতই সার্জন আসুক আমার কাছে, আমি ভিডিও তো একবারে অন ক্যামেরাতে বললাম, মানে ছাগলটা ওখানে গাড়িতে নিয়ে এলো, ঠিক আছে, ওখানে কিছু শুনেন, এখানে আমাদের এখানেও কিছু ইঞ্জেকশন পাওয়া যায়, আমি নাম করবো না, হ্যাঁ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে ওরা করে দিলে পরে ছাগল আপনি বুঝতে পারবেন না ছাগলটা আপনার
আসার পরে ওই অসুস্থ ছাগলকে ইঞ্জেকশন মেরে দিল, দিলে কি দেখতে কিরকম লাগবে ছাগলকে?
ইঞ্জেকশন মেরে দিলে পরে, হ্যাঁ, চন্মে না ছটফট করে বেড়াবে।
একদম চনমনে ছটফট করে বেড়াবে।
হ্যাঁ, তারপরে আপনি হয়তো মালটা নিয়ে যাবে, সে মালটা বাড়তে নিয়ে যাবে, কয়েকদিন পর অসুস্থ হয়ে মারা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে মানুষকে ঠকানো হয়।
এইভাবে মানুষকে ঠকানো হয়। ছাগল আমার কাছ থেকে যারা নিয়ে যাবেন, ডাক্তার দেখানোর আগে আমাকে একবার জানাবেন।
হুম, আচ্ছা,
শুধু ট্রিটমেন্ট করলে হবে না, ছাগল একটা কিছু কিছু ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ওটা খাওয়ার এত হয়।
হুম
এবার এই ছাগলটা ধরেন আমি নিয়ে গেল একটা লোক, হ্যাঁ, যেমন এই ছাগলটা ধরেন নিয়ে গেল একটা কাস্টমারে, এই ছাগলটা যদি ভালো করে যদি খাবার দাবার না দেয়, তো এর বাড়বে না, গ্রোথ হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাড়বে না, গ্রোথ হবে না।
ওকে যদি ক্যালসিয়াম প্রোটিনের যদি ঘাটতি হয়ে যায়, ওকে বিভিন্ন অসুখে আক্রমণ করবে, হয়তো খুঁড়াবে, চোখ সাদা হয়ে যাবে, চোখে জল আসবে, বিভিন্ন ইত্যাদি ছাড়াবে, বিভিন্ন ইত্যাদি হবে।
হ্যাঁ, ঠিক, হুম হুম হুম
কিন্তু এইগুলো তো করলে চলবে না। যেটা খাওয়ান তাতে যদি না হয়, সেটা আমাকে ফোন করুন, ঠিক আছে?
হুম
আমি না হয় আমার দুটো ছেলে আছে আরো, একবারে সার্টিফিকেট প্রাপ্ত আছে, ট্রেনিং সার্টিফিকেট প্রাপ্ত ওরা আছে।
হুম,
হ্যাঁ, ওদের কাছে ফোন করেন, কোনো অসুবিধা নাই, ডাইরেক্ট গাড়ি সঙ্গে সঙ্গে।
কি করতে হবে ডাইরেক্ট গাইডলাইন দিয়ে দেবে। তো হারুদা তাহলে প্রথম এবার ছাগল দেখা শুরু করব,
শুনেন, ছাগল আমি তো অবশ্যই দেখাবো, একটা একটা করে দেখাবো।
তাই করেন,
যিনি এইটা এটা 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 দেখাবো না, সব প্রত্যেক ছাগলটা আমি দেখাবো।
ঠিক আছে।
এখানটা আছে মায়াতি ছাগল, এটা দুটো দাঁত, 40 কেজি বডি ওয়েট আছে,
মায়াতি, আচ্ছা আচ্ছা, বয়স কিরকম, কতদিন?
এক বছর।
এটা ফার্মে নিয়ে যাওয়ার পরে কতদিন কতটা ওজন বাড়তে পারে এক বছরে?
শুনেন, এক বছর এটা মোটামুটি এখন যদি 40 কেজি থাকে, মোটামুটি এক বছর আপনার 80 থেকে 90 কেজি হবে ছাগলটা।
হ্যাঁ দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ব্ল্যাক তোতাপুরি,
ব্ল্যাক তোতাপুরি, আচ্ছা ওকে,
এই দেখেন এই ছাগলটা, এই দেখেন, এটা কিন্তু সিরোহি না, গুজরিও না, আজমিরও না, এটা ব্ল্যাক তোতাপুরি হয়, কিন্তু কোয়ালিটি একবার 100 লয় না।
আচ্ছা 100 নয়, আচ্ছা। তো এর মোটামুটি এখন ওজন কত?
হ্যাঁ, এরপরে 35 কেজি আছে আদাতের বাচ্চা, 35 কেজি আছে।
আধা দেবাতে 35 কিলো। আচ্ছা এবার আরেকটা দেখি।
এখানে এগুলো হচ্ছে ফিমেল। হ্যাঁ, এগুলা ফিমেল, এগুলা ফিমেল।
আচ্ছা এগুলো মেয়ে আছে,
আমি দাঁতটা দেখি না, আদাত, এগুলো বাচ্চা।
দাঁত ওঠেনি, বাচ্চা।
এখানে এরপরে আপনার 5 থেকে 6 মাস হবে,
এর বয়স কিরকম? আর ওজন কেমন হয়েছে?
প্রায় 30।
30 কিলো।
হ্যাঁ, যেমন এই দেখেন একটা তুতাপুরি, এই দেখেন, এই খুব বদমাস, এই দেখেন একবারে বলছে যে সেই বেলচা তুতা, এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেলচা তোতা। হ্যাঁ মুখটা দেখুন একদম বেলচার মতো এরকম ব্যাকা, দুটো দাঁত।
দুটো দাঁত। হ্যাঁ, দুটো দাঁত।
তার মানে বয়স কতদিন হয়েছে?
এর বয়স 1 বছর, একবার দিয়েছে বাচ্চা।
1 বছর। বাচ্চা একবার দিয়েছে। ওকে, এর ওজন কেমন আছে এখন?
ওটা এটা প্রায় 35 কেজি আছে।
35 কিলো। আচ্ছা বাহ, একদম সাদা রঙের, হ্যাঁ দারুণ দেখতে লাগছে।
এই দেখেন একটা সাদা মাল আছে। হ্যাঁ, এটা
এটা এটা কোন জাতের?
দাদা, এটা আমার কুজন্দ্রের মাল আমার জানা না এটা না, আমি সত্যি কথা বলছি, যেটা আমার জানি না সেটা আমার জানা নাই।
জাত জানেন না? আচ্ছা এটার ওজন কিরকম আছে?
কোনটার এটা আপনার প্রায় 35 কেজি আছে, ছাগলটা লোডেড আছে।
এটার লোড আছে, বাচ্চা আছে,
হ্যাঁ, কিন্তু এর যতদূর সম্ভব ওটার সঙ্গে যমুনাপাড়ির কস আমার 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 সম্ভবত।
আপনার তাই মনে হচ্ছে।
হ্যাঁ, একটা আইডিয়া বুঝতে পেরেছেন আর কি।
ওকে, হুম,
এটা হলো 9 বছর কাল আগে আমার বিডার, এটা আমি সর্বপ্রথম, হ্যাঁ, এটা আমার এখন 9 বছর কাল বিডার, এটা আমার ঘরের এটা বাচ্চা নিয়ে এসেছিল।
আপনার ফার্মেরই বিটার। প্রতিবার এটা জিজ্ঞাসা করেন, প্রতিবার একই কথাই বলেন। আচ্ছা ওকে,
এই দেখেন তুতাপুরের ফিমেলের বাচ্চা।
বাহ, এর ওজন কত কত হলো?
হ্যাঁ,
25 কিলো হবে?
বেশি হবে, বেশি হবে।
25 কিলো বেশি হবে। আচ্ছা এর বয়স কিরকম হয়েছে দেখি একটু।
এটা আপনার 5 মাস হবে। এই দেখেন, দেখেন, এই দেখেন, ওই 5 মাস হবে বাচ্চা।
আদাত, দাঁতই ওঠেনি। আচ্ছা আর কোনটা দেখাবেন?
হ্যাঁ, এই দেখেন, যেটা খুশি দেখেন, এটাও আদাত, এটা আপনার, এটাও তুতাপুরি অরিজিনাল, একবারে অরিজিনাল।
এটা এটা কিসের? এটা অরিজিনাল তোতাপুরি।
আপনি দেখেন শখ দাদা বাচ্চা।
আচ্ছা এটাও আদাত। হুম,
এটা তো মেল তুতাপুরির, বাঘা তুতাপুরির মেল।
এটা বাঘা তোতাপুরি মেল আছে।
হ্যাঁ, এই দেখেন, এটাও বাচ্চা, এই দেখেন।
আচ্ছা ওকে, এর বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, ওই 5 মাস হবে।
5 মাস। ওকে, এই সামনেরটা একটুখানি দেখি।
এটা এটা হলো গুজরি, এটা গুজরির ফিমেল।
এইটা গুজরি, দারুণ দেখতে লাগছে। বাচ্চা তো এটা।
হ্যাঁ, এটাও বাচ্চা।
কতদিন বয়স হয়েছে এটার?
এটার বয়স আপনার মোটামুটি 4 থেকে 5 মাস হবে।
4 থেকে 5 মাস। ওজন কেমন হবে?
25 কেজি আছে বডি ওয়েট।
25 কিলো আছে। ওকে,
হ্যাঁ, এই দেখেন একটা বিডার আছে,
হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে অনেকের প্রশ্ন আসতে পারে যে দাম কত আছে, লাস্টে আমরা সেটাও জেনে দেবো। আগে ছাগলগুলো দেখুন।
এই দেখেন এটা হলো আদাত।
এটা আদাত আছে? কি বলেন, এত বড় ছাগল আদাত?
হ্যাঁ এটা আদাত আছে, হ্যাঁ আদাত আছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাকে।
দেখি, এই মুখরা।
এই দেখেন আদাত,
হ্যাঁ তাই তো।
আদাতের বাচ্চা।
এর বয়স কতদিন হয়েছে?
দাদা এর যেহেতু দাঁত হয়নি, এবার 7 থেকে 8 মাস হবে,
হ্যাঁ, 7 থেকে 8 মাস। আচ্ছা, এর ওজন কিরকম আছে?
40 প্লাস।
40 প্লাস। বাবা, ভালো গ্রোথ এসেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা একটা আছে দু দাঁত, এই দেখেন এটা প্রায় 50 প্লাস আছে।
বাহ, এটা দু দাঁত। হ্যাঁ, এটা 50 কিলোর ওপরে হবে।
এটা দুটো দাঁত,
এটা দেখি একটু, এই দেখুন দুটো দাঁত, দেখেছেন?
এখানে দুটো দাঁত, এই দেখেন এই একটা দুটো।
হ্যাঁ, দাঁত ভেঙেছে। ওকে, আর আমরা কোনটা দেখবো দাদা?
হ্যাঁ আপনার যেটা খুশি সেটা দেখতে পারেন, যেটা ইচ্ছে, যে আমি বলেছি না একটা একটা দেখাবো, একটা দেখাবো।
যেটা খুশি দেখবো। একটু এদিকে ঘরেন দেখি, এই পাশে আসেন। আমরা এখানে একই রকম চারটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন,
এই চারটে কোন জাতের?
শুনেন, এটা চারটে বাঁকা জুতা পরি, চারটে বাঁকা জুতা পরি।
চারটেই বাঘা পারি। আমার তো মনে হচ্ছে তিনটেই প্রায় একই বয়সের, একই ওজনের।
এই তিনটে আছে ফিমেল, এটা আছে বিডার।
আচ্ছা, এর অ্যাভারেজ ওজন কেমন আছে এক একটার?
মানে 25, 27, 30 এরকম, এরকম আছে।
25, 27, 30-এর মধ্যে।
হ্যাঁ সবই আদাত, এগুলো সব আদাত।
ওকে, তার মানে সবই আদাত। ওকে, বাপরে, দারুণ দারুণ কোয়ালিটির ছাগল নিয়ে এসেছেন তো এবার। এইটা শুয়ে রয়েছে, এটা কে? এটা কি মা?
এটা আপনার, এটা বিডার, হট হট এ লেগেছে চিল্লে চিল্লে।
বিরাট। আচ্ছা, হট দেখি।
হ্যাঁ এই দেখেন বিডার।
হেভি দেখতে। এর বয়স কেমন হয়েছে দাদা?
দাদা এর বয়স প্রায় 16 মাস হলো।
16 মাস। এর তার মানে দাঁত ভেঙেছে, দু দাঁত আছে নাকি?
দাঁত চারটা হয়ে গেছে, 16 মাস।
4 দাঁত হয়ে গেছে। ওকে দাদা, এইবার আমার আরেক জায়গায় দেখতে খুব ইচ্ছা করছে দাদা।
দেখেন আমাদের ফিমেল তো
আরে এখানে না, আমি দেখবো ওইখানে, ওখানে একটু যাবো।
চলেন ওখানে চলেন, বলেন
এই যে একখানা জিনিস দেখিয়েছেন, আমি বাড়িতে নিয়ে যাবো, দেবেন আমাকে?
নিয়ে চলে যান। শুনেন, এটা হলো গুজরি।
এটা কি জাতের দাদা? গুজরি আছে না? কি দেখতে।
দেখেন এর গুজরি ছাগলটা আছে, দেখেন ফার্স্ট টাইম বাচ্চা দেবে, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, বাচ্চা দেবে এবার? ফার্স্ট টাইম এত বড় হয়ে বাচ্চা দেবে?
হ্যাঁ এই দেখেন দাঁত আছে চারটে,
আরে বাস, লোকে তো দাদা আ দাঁতে প্রেগনেন্ট করে দেয়, আপনি 4 দাঁতের ছাগল নিয়ে এসেছেন, ফার্স্ট বার বাচ্চা দেবে।
এই দেখেন না, এই দেখেন আপনি ছাগল দেখেন, এখন প্রায় 50 প্লাস আছে, 50 প্লাস আছে।
দারুণ দেখতে, 50 প্লাস ওজন।
ওটা লেসো দেখো।
এবার এর মোটামুটি আমি জানতে চাইবো যে প্রথম কটা বাচ্চা আসার সম্ভাবনা আছে?
শুনেন, এর বাচ্চা একটা হতে পারে, দুটো হতে পারে, কিন্তু যদি এর প্রথম বাচ্চা হবে যেদিনকে 7 কেজি আমি ওজন করে দেবো, 7 কিলো ওজন করে দেবো এর বাচ্চা, এর বাচ্চা।
7 কিলো ওজন হবেই। আচ্ছা, এর দুধ দেওয়ার ক্যাপাসিটি কেমন হবে?
আর এর বাচ্চা ধরে নেন 1 থেকে 1.5 লিটার তো দুধ দেবেই।
আচ্ছা, ও তো নর্মাল থাকেই।
ওটা আমি ওটাই বলবো, শোনেন আমি বাড়িয়া বললাম লোক আমি না দাদা, ওসব কোনো সিস্টেম আমার কাছে নাই।
ঠিক আছে, তো দেখতে দারুণ দাদা, কোয়ালিটি যা এটার।
এই দেখেন একটা ফিমেল আছে, হ্যাঁ এই দেখেন একটা ফিমেল, এই দেখেন, এই দেখেন, আপনি বডিটা দেখেন, হাত দিয়ে দেখেন, সব কিছু কোয়ালিটি দেখেন।
আচ্ছা, ও সেই কোয়ালিটি,
হ্যাঁ এই দেখেন, ইউটিউবের হাতে আমি অনুরোধ করব, আদেশ করব না, যেটা সঠিক সেটা তুলে ধরুন, মানুষ যাতে প্রতারণা না হয়, না ঠকে, মানুষ যেন লাভবান হয়, যেন সিধে পথটা পায়, সেটা করুন।
ঠিক না ঠকে।
আপনাকে আমি জোরহাত করছি, অনুরোধ করছি।
দাদা এই ছাগলটার ওজন কেমন?
দাদা এই ছাগলটা প্রায় 40 প্লাস আছে।
40 প্লাস।
ইয়ে ফার্স্ট ইয়ে, হ্যাঁ এই লোড বলতে গেলে পরে কোন ছাগল লোড হলো এখন?
এও কি লোডেড আছে?
ওইটাই এটা এই ছাগলটা আজকেই দেওয়া হলো পাঠা, হ্যাঁ আজকে বিট করানো হয়েছে।
আচ্ছা, আজকেই প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা, আজকে বিট করানো হয়েছে। ওকে, তো এর মোটামুটি ক দাঁতের এখন এটা?
দেখেন 4 দাঁত,
4 দাঁতের। ওকে,
এই দেখেন, এই দেখেন চারটে চারটে।
মানে এত বেশি বয়সে করানোর কারণ হচ্ছে বাচ্চা যাতে কোয়ালিটি ফুল দেয়।
শুনেন আমি আপনাকে বলি, যারা বড় বড় ফার্মার, যারা হয়তো যারা মানে লিগেল ভাবে যারা কাজ করে ছাগল, শুনেন আমি আরেকটা কথা বলি, ছাগল যেন দাঁত পুরা হবে, একটা ছাগল দাঁত 2 বছরে পুরা হয়ে যাবে, ওই ছাগলটা বিট করাবেন, বাচ্চা দেখবেন, যদি কোয়ালিটি না ভালো হয় আমাকে সাথে খেলবেন।
হুম, একদম, যারা ব্রিডার ফার্ম। হুম হুম হুম
একটা পাঠা, একটা পাঠা দু দাঁত বলেন চার দাঁত বলেন না, দাঁতটা পুরা হয়ে যাবে, সে পাঠা থেকে বিট করান, বাচ্চাটা কেমন হবে শুধু দেখে নেন।
হুম, ঠিক। হারুদা, ছাগল যা দেখলাম সত্যি আমার ভাল লাগলো। এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছে তাদের প্রচন্ড ধৈর্য, তারা দাম শোনার জন্য বসে আছে। আপনার কাছে কেমন রেটে ছাগল বিক্রি পাওয়া যায়?
শুনেন আমি গেল ভিডিওতে আমি দাম কারণে বলিনি, ঠিক আছে, তা যেহেতু আপনি বলছেন তো অবশ্যই তো বলতে হয়।
হুম, হ্যাঁ,
যেমন ধরেন এই ছাগলটা, এটা হলো 100% তুতাপুরি কোয়ালিটির।
হুম হুম, ঠিক।
আপনি দেখেন, আমি বলবো না, যারা দর্শক আছে তারাই বলবে, এই মালটা 600 টাকা কেজি আছে মেল, এটা 600 টাকা কেজি।
মেল 600 টাকা কিলো। আচ্ছা,
হ্যাঁ, যেমন ধরেন এটা যে ফিমেল ছাগল, এটা 500 টাকা কেজি পড়বে তুতাপুরি।
হুম, এটা তোতাপুরি 100% কোয়ালিটির।
হ্যাঁ এই দেখেন এইটা
হ্যাঁ, মানে 500 থেকে 600 টাকা কিলো অ্যাভারেজ চলছে এগুলো।
শুনেন চলছে। আর যদি তুতাপুরে যদি আপনার যদি মেল নিতে যান, যদি একটু মানে নর্মাল কোয়ালিটি নিতে যান, আমার কাছে 500 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু যদি হাই কোয়ালিটি নেন 600 টাকা পাওয়া যাবে। কেননা আপনারা ভিডিও দেখেন রাজস্থানে, দেখে আমাকে বলেন যে কোন কোয়ালিটির দাম, মালের দামটা কত আছে।
হুম হুম, ঠিক, একদম তাই,
শুধু মাল দিলে তো হবে না, এবার আমার হয়তো কিনে নিতে হচ্ছে মালটা, বলেন যেরকম টাকা দেবে সেরকম মাল হবে।
অবশ্যই।
ও রাজস্থানেও একটা বাচ্চার দাম 40,000 টাকা আছে তোতাপুরে,
হুম হুম হুম, একদম তাই, আমি নিজে গিয়ে দেখে এসেছি। এবং 6 মাস আগে বুকিং না করলে ছাগল দেয় না।
ছাগল পাওয়া যাবে না।
তাহলে সেরকম কোয়ালিটিও আছে, আবার রেগুলার কোয়ালিটিরও মাল আছে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি আছে। ছাগল যেখানেই কিনুন, যেখানেই যান, একটু দেখে শুনে কিনেন।
একদম।
যে আমার কাছে কিনতে হবে তারা মানেন নাই।
হুম,
যেখানে ভালো জিনিস, আপনাদের জিনিসটা টিকবে, বাঁচবে, জিনিসটা নিয়ে যে হয়তো আপনারা হয়তো কোয়ালিটি হবে, কোনটা 1 কুইন্টাল হবে, কোনটা ইয়ে হবে না হবে।
কোয়ালিটি ফুল হবে। দাদা, নতুন ফার্মারদের জন্য একটা প্রশ্ন আমি করব, যারা ছাগলের সম্পর্কে কিচ্ছু জানে না তাদের ছাগল ফার্মে কি প্রথমেই নেমে পড়া উচিত, নাকি ছাগল পালন সম্পর্কে শিখে জেনে তবেই farming এ আসা উচিত? আপনার মতে কি বলে?
শুনেন, আপনার 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর লাগুক, আপনি আগে শিখুন।
হুম
হয়তো যদি সরকারি যদি না পারেন, কোনো প্রাইভেটের জায়গায় যদি ট্রেনিং নেন, শিখুন, তারপরে এই লাইনে আসেন, তবেই সাকসেসফুল হবেন।
হুম হুম,
আর নাহলে পরে আমার কাছ থেকে হয়তো 5 লাখ 10 লাখ টাকা ছাগল নিয়ে গেলেন, আপনি জানলেন না, বুঝলেন না, ছাগল সব নষ্ট হয়ে যাবে, আপনার টাকা পয়সা সব চলে গেল জলের ভিতরে।
নষ্ট হয়ে যাবে।
আমি ফলস লোক না সঠিক লোক, এই জন্য আমার সার্টিফিকেট দেখেন।
এটা কোথাকার সার্টিফিকেট আমরা দেখে নেন, দেখেন
এটা নদিয়ার বড়জাগুলির যে West Bengal animal resource department আছে, সেখান থেকে আপনার সার্টিফিকেট কোর্স করা।
ওয়েস্ট আমাদের ভেটেরিনারি যেন ওয়েস্ট বেঙ্গল যেন সব থেকে যেটা বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আপনি কোর্স করেছেন।
এটা আমি এখানে কোর্স করা হয়েছে, তারপরে আমাকে ট্রেনিং, তারপরে সার্টিফিকেট দিয়েছে।
ওকে, এটা হচ্ছে আরো একটা, এটা মুর্শিদাবাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এনিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের একটা, এটাও আরেকটা সার্টিফিকেট।
এটা হচ্ছে আমরা মুর্শিদাবাদ, আমাদের এখান থেকে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা হারুদার ফার্মে আসতে চান স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, কল করে নিন, ফার্মে আসুন, জীবন্তী হাটপাড়ায় এসে দেখে যান কিভাবে হারুদা তার ছাগলগুলোকে নিয়ে এসে কোয়ালিটি মেনটেন করে ফার্মারদের দিচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।